নমস্কার বন্ধুরা, প্রথমে সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল education and Debashree তে। আপনারা যারা দু হাজার পঁচিশ SLST দিতে চলেছেন এবং যাদের সাবজেক্ট history, তাদের জন্য টপিক ওয়াইজ গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এবং আলোচনা আমি পরপর নিয়ে আসব। আজ আপনাদের জন্য আমি আলোচনা করে দিচ্ছি বৈদিক সভ্যতা বা আর্য সভ্যতা। বৈদিক সভ্যতার ক্ষেত্রে যে সমস্ত প্রশ্নগুলো ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার এসেছে এবং তার সাথে রিলেটেড বিষয়গুলি সমস্তটাই আমি আলোচনা করে দিয়েছি। তবুও মৌখিকভাবে যদি আমরা কিছু শুনি তাহলে সেটি আমাদের ভালো মনে থাকে। চলুন একটু আলোচনা করে দিই। প্রথমে আর্য শব্দটির অর্থ সম্পর্কে জেনে নিই। খাঁটি সংস্কৃত অর্থ ধরলে আর্য শব্দের অর্থ সৎ বংশজাত ব্যক্তি বা সুসভ্য জাতি। কিছু ইউরোপীয় পণ্ডিত যেমন Max Muller, Sir William Jones প্রভৃতির মতে আর্য হল ভাষার নাম। উইলিয়াম জোন্সের মতে আর্য হল ইন্দো ইউরোপীয় ভাষার নাম। এবার এই যে আর্য জাতি, এরা কোন অঞ্চলে বসবাস করত সেটা ভীষণ গুরুত্বপূর্ণ। আর্য জাতির বসবাস মূলত ছিল সপ্ত সিন্ধু অঞ্চল। সপ্ত সিন্ধু বলতে পাঞ্জাবের অন্তর্গত পাঁচটি নদী, কি কি? শতদ্রু, ইরাবতী, চন্দ্রভাগা, বিপাশা, ঝিলাম এবং সিন্ধু ও সরস্বতী। এই যে সাতটি নদী, এই সাতটি নদীর তীরবর্তী বা উপকূলবর্তী অঞ্চলগুলিতেই আর্যরা বসবাস করত। ঋগ্বেদে আফগানিস্তানের কিছু স্থানের নাম পাওয়া যায়, সেগুলো হলো কুভা বা কাবুল, সুবাস্তু বা সাত, কুম্ভ বা কুবরম, গোমতী বা গোমাল। এছাড়া এই সপ্তসিন্ধু অঞ্চল, অর্থাৎ এই যে অঞ্চলগুলির নাম বললাম, এই অঞ্চলগুলি এবং সপ্তসিন্ধু উপকূলবর্তী অঞ্চলে আর্যরা বসবাস করত। এই সপ্তসিন্ধু অঞ্চলটাকে বা উপকূলের যে সীমানা, সেটা বলা হয়েছে আফগানিস্তানের সীমান্ত থেকে পাঞ্জাব সীমান্ত পর্যন্ত। এছাড়া হিমালয় পর্বতের নামও কিন্তু পাওয়া গেছে। পরবর্তী গুরুত্বপূর্ণ বিষয়, আর্যরা ভারতে কবে আসে? আর্যদের ভারতে আগমনের কাল জানতে হলে ঋগ্বেদের রচনাকাল সম্পর্কে জানতে হবে। ঋগ্বেদের রচনাকাল পনেরোশো বা চোদ্দশো থেকে হাজার খ্রিস্টপূর্বাব্দ, সাধারণত পনেরোশোই বলা হয়। তাহলে তারও আগে নিশ্চয়ই আর্যরা এসেছিল, কারণ এসে বসতি স্থাপন করবে তবেই তো তারা কোনো কিছু রচনা করবে। সেই হিসেবে হাজার খ্রিস্টপূর্বাব্দ হতে আটশো খ্রিস্টপূর্বাব্দ ধরা হয় যে আর্যরা ভারতে এই সময় এসে বিস্তার লাভ করেছিল।
এই যুগে অর্থাৎ আর্যদের সময়ে কোন কোন ধাতুগুলো ব্যবহার করতো তারা? লোহা, ব্রোঞ্জ, তামা। ব্রোঞ্জ তামা আগে আবিষ্কৃত হয়ে গেছিল। আমরা জানি যে হরপ্পা সভ্যতার যুগে কিন্তু ব্রোঞ্জ তামা ছিল। তাহলে বৈদিক সভ্যতা তারও পরবর্তী সেই সময় আরো একটি ধাতু যোগ হলো, তা হলো লোহা। আচ্ছা, ঋগ্বৈদিক যুগে আর্যদের রাজনৈতিক অবস্থা সম্পর্কে এবার একটু জেনে নেই। সেই সময় কিন্তু আর্যরা বিভিন্ন উপজাতিতে বিভক্ত ছিল। এই উপজাতিগুলোর মধ্যে কি কি রয়েছে? ভরত, যদু, সঞ্জয়, অনু, পুরু, দ্রুহদ, তুর্বস, এই কয়েকটা উপজাতির উল্লেখ পাওয়া যায়। এবার এই যুগেও কিন্তু যুদ্ধ হতো, কারণ আমরা দশ রাজার যুদ্ধের কাহিনী পাই, যেখানে নাকি ভরত গোষ্ঠীর সাথে বিশ্বামিত্র নামক যে পুরোহিত ছিলেন তার নেতৃত্বাধীন দশটি আর্য উপজাতির সাথে যুদ্ধ হয়েছিল এবং ভরত গোষ্ঠী জয়লাভ করে। এই যে ঋগ্বৈদিক যুগ, এই সময় রাজার ক্ষমতা চূড়ান্ত ছিল না, কারণ সভা ও সমিতি নামক দুটি সংস্থা ছিল। সেই সংস্থার মাধ্যমে কিন্তু রাজার ক্ষমতা অনেকটাই নিয়ন্ত্রিত হতো। যদিও পরবর্তী বৈদিক যুগে এই সংস্থা দুটির কার্যকলাপ বা ক্ষমতা কমে যায়। সভা কি ছিল? সভা ছিল গ্রাম পরিষদ এবং সমিতি ছিল জনপরিষদ। সমিতির ক্ষমতা সভা অপেক্ষা বেশি ছিল। সমিতির অধিবেশনে রাজা, অভিজাত বা প্রধান ব্যক্তিরা ও জনসাধারণ একত্রিতভাবে মিলিত হতো। সেই সময় বিভিন্ন বিষয় আলোচনা হতো যা রাজ্যের জন্য ভালো, সেই বিষয়গুলো কিন্তু আলোচনা হতো। তবে হ্যাঁ, রাজা এবং পুরোহিত বা ব্রাহ্মণ সম্প্রদায় কিন্তু ছিল সর্বোচ্চ এবং এদের মনে করা হতো যে তারা ঈশ্বরের আহ প্রতিনিধি বা উচ্চ মর্যাদা সম্পন্ন ব্যক্তি। পরবর্তী বৈদিক যুগে যেহেতু সভা সমিতির যে ক্ষমতা তা কমে যেতে থাকে এবং রাজার একাধিপত্য স্থাপিত হতে থাকে, রাজা বিভিন্ন উপাধিতে ভূষিত হতে থাকে, সেই কারণে রাজার কিন্তু স্বৈরাচারী ক্ষমতাও কিছুটা বেড়ে যায় এবং একই সাথে ব্রাহ্মণদের প্রাধান্য বাড়ে, কারণ যাগযজ্ঞের যে বিষয়াদি সেই বিষয়াদি বৃদ্ধি হতে থাকে, তাই ব্রাহ্মণদের ক্ষমতাও বৃদ্ধি হয়। এমনকি রাজার ক্ষমতাকে প্রদর্শন করতে কিন্তু অশ্বমেধ যজ্ঞ সেই সময় হতো। শতপথ ব্রাহ্মণে অশ্বমেধ যজ্ঞের উল্লেখ রয়েছে। পরবর্তী বৈদিক যুগে রাজার ক্ষমতা বাড়ে, তার কারণ বৃহৎ ও ভৌগোলিক সীমানা বৃদ্ধি পেতে থাকে, হুম রাজ্য গড়ে ওঠে, যার যার নিজস্ব চিহ্নিত রাজ্য গড়ে ওঠে এবং বিভিন্ন উপজাতিদের সাথে যুদ্ধের ফলে রাজ্যের বিস্তার ঘটে।
এছাড়াও রাজার ক্ষমতা বাড়ার ফলে দৈব অধিকারী তত্ত্বকে রাজা প্রাধান্য দিতে থাকে, অর্থাৎ রাজা ঈশ্বরের প্রতিনিধি, ঐশ্বরিক ক্ষমতার অধিকারী, এমন মতবাদ প্রচলিত হতে থাকে। রাজা এবং পুরোহিত উভয়ই ঐশ্বরিক ক্ষমতা পরবর্তী বৈদিক যুগে দাবি করত। এবার আসছি রাজ কর্মচারী। আচ্ছা, ঋগ্বৈদিক যুগেও রাজ কর্মচারী ছিল এবং সেই সময়ও বিভিন্ন যুদ্ধাস্ত্র ব্যবহৃত হতো। যেহেতু আমরা একটু আগেই বললাম যে দশ রাজার যুদ্ধ কিন্তু ঋগ্বৈদিক যুগেই হয়েছিল। এই সময় গুরুত্বপূর্ণ কিছু অস্ত্র হলো তীর, ধনুক, বল্লম, তলোয়ার, কুঠার। এছাড়া রথ মুষল নামে এক প্রকার অস্ত্র। এই প্রশ্নটি কিন্তু ভীষণ আসে, রথ মুষল কি? রথ মুষল হলো ছুটন্ত রথ থেকে যন্ত্রের মাধ্যমে এক প্রকার অস্ত্র শত্রুর দিকে নিক্ষেপ। বৈদিক যুগের মূল যে জীবিকা তা কি ছিল? তা ছিল কৃষি এবং পশুপালন। প্রথমত পশুপালন, কৃষি কিন্তু তারা পরবর্তীতে শেখে এবং পরবর্তী বৈদিক যুগে কৃষির প্রসার ঘটে, এমনকি তুলার চাষও শুরু হয়। প্রথমের দিকে কিন্তু তুলার চাষ ছিল না। আচ্ছা, ধানের কিন্তু উল্লেখ পাওয়া যায়নি প্রথমের দিকে, অর্থাৎ ঋগ্বৈদিক যুগের শুরুর দিকে কিন্তু ধান চাষ হতো না, ধানকে বলা হতো ব্রীহি, পরবর্তীতে যোগ হয়েছিল। সেই সময় বিশেষত হতো যবের চাষ এবং বিভিন্ন প্রকার সবজির চাষ। বৈদিক যুগে গোষ্ঠীগুলি গঠিত হতো পরিবার নিয়ে এবং পরিবার ছিল পিতৃতান্ত্রিক, অর্থাৎ পরিবারের যে বয়োজ্যেষ্ঠ পুরুষ তার কথা মতো সমস্ত কিছু চলতো। কয়েকটি গোষ্ঠী নিয়ে গঠিত হতো গ্রাম এবং কয়েকটি গ্রাম নিয়ে গঠিত হতো বিশ বা জন এবং জন বা বিশ নিয়ে গঠিত হতো রাষ্ট্র। গ্রামণী গ্রামের শাসনকর্তা ছিল বিশ্ববর্তী বিশের এবং জন শাসন করত গোপ এবং সমস্ত রাষ্ট্র শাসন করত রাজা বা রাজন। এবার আসছে জাতিভেদ প্রথায়। ঋগ্বৈদিক যুগে কিন্তু জাতিভেদ প্রথা ছিল না, বর্ণ শব্দটির উল্লেখ ছিল এবং সেই শব্দটি ব্যবহার করা হতো শুধুমাত্র কৃষ্ণকায় অনার্য থেকে গৌরবর্ণ আর্যদের পার্থক্য বোঝাবার জন্য। যদিও এই যুগে তিনটি শ্রেণীর উল্লেখ পাওয়া যায়, তা হলো রাজন্য, পুরোহিত এবং বৈশ্য। কিন্তু পরবর্তী বৈদিক যুগে জাতিভেদ প্রথা কঠোর হয়ে ওঠে। এই সময় ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এই চারটি জাতির অস্তিত্ব লক্ষ্য করা যায় এবং সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই ব্রাহ্মণরা প্রাধান্য পেত এবং একেবারে শেষ শূদ্ররা কিন্তু অস্পৃশ্য বলেই এক প্রকার বিবেচিত হতো। আরো দু প্রকার জাতির কথা জানা যায়, অনেকে বলে শূদ্র জাতিরই অন্তর্গত এরা, তা হলো ব্রাত্য ও নিষাদ। ব্রাত্যরা হলো যারা শেষ পর্যন্ত পশুপালনই করত, আর্য জাতি কিন্তু পশুপালনের মাধ্যমে জীবিকা নির্বাহ করত, তারা কৃষির সাথে তেমন ভাবে যুক্ত ছিল না। আর নিষাদ বলা হয়েছে অনার্য জাতিকে।
বৈদিক সভ্যতার আরো একটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হলো চতুরাশ্রম। চতুরাশ্রম কি? চারটি আশ্রমের সমন্বয়ে গঠিত, অর্থাৎ মানুষের জীবনকে চারটি ভাগে ভাগ করা হয়েছে: ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস। ব্রহ্মচর্য হলো বাল্যকাল থেকে কিশোর বয়স পর্যন্ত গুরুগৃহে থেকে শিক্ষা লাভ। দ্বিতীয় গার্হস্থ্য, এই সময় বিয়ে শাদী করে সংসার ধর্ম পালন করত। তৃতীয় হলো বানপ্রস্থ। বানপ্রস্থ কি? পৌঢ় বয়সে বা বৃদ্ধ বয়সে সন্তানদের হাতে সমস্ত কিছু ছেড়ে দিয়ে জীবনযাপন। তারপর সন্ন্যাস, অর্থাৎ সব কিছু ছেড়ে দিয়ে সংসারের মায়া ত্যাগ করে তারা অরণ্যবাসী হতো এবং অরণ্যে তারা সাধনার মাধ্যমে জীবনযাপন করত।